নমস্কার, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। বিবাহযোগ চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না। অফলাইনে পাত্রীর জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ও phone number six two eight nine three double eight six seven four এই নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com, Shubho Bibahjog at the rate Gmail dot কমে। একটি ভালো পাত্রের সন্ধান নিয়ে এসেছি। পাত্রের কি নাম, কি কাজ করে, বয়স কত, ঠিকানা এবং কেমন পাত্রী চাইছে তা জানতে ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি শেয়ার করে ভাইটিকে সাহায্য করুন।
পাত্রের নাম সুদর্শন সরকার। বয়স তেত্রিশ বছর। জন্ম তারিখ চব্বিশে আগস্ট উনিশশো নব্বই। পেশা ভারতীয় রেলের স্থায়ী কর্মী। বার্ষিক আয় চার থেকে পাঁচ লাখ টাকা। ঠিকানা মেখলাগঞ্জ, কোচবিহার। বাড়ি নিজস্ব বাড়ি আছে। শিক্ষা বিজ্ঞান বিভাগে স্নাতক। গায়ের রং শ্যামবর্ণ। উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। ওজন আটান্ন কেজি। রক্তের শ্রেণী এবি পজিটিভ। বংশের মূল ভারতীয়। রাশি কুম্ভ রাশি। গণ দেবগণ। জাতি হিন্দু। উপজাতি নমশূদ্র তফসিলি। বৈবাহিক অবস্থা অবিবাহিত। বাবা শরৎ সরকার কৃষক। মা জ্যোতিমায়া সরকার গৃহবধূ। ভাই বোন দুই ভাই ও দুই বোন বিবাহিত, চাকুরিরত। কেমন পাত্রী চায়? পাঁচ ফুটের বেশি উচ্চতাযুক্ত, যে কোনো সাধারণ পরিবারের, ফর্সা, গ্র্যাজুয়েট, শান্ত, ভদ্র পাত্রী চায়।
যোগাযোগের বিবরণ। বিবাহযোগ চ্যানেলে আপনাদের বিজ্ঞাপন দিতে কিভাবে যোগাযোগ করবেন? যোগাযোগ number six two eight nine three double eight six seven four. সকাল নটা তিরিশ থেকে রাত নটা তিরিশ পর্যন্ত যোগাযোগ করতে পারেন। এছাড়া ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot কমে।
পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number eight zero one six nine eight four zero three six অথবা ইমেইল করতে পারেন Sarkar Sudarshan sixty four at the rate Gmail dot com.
দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও হাওড়া জেলায় অফলাইনে কাজ করা হয়। অফলাইনে কাজের জন্য পারিশ্রমিক নেওয়া হয়। আগ্রহী হলে যোগাযোগ করুন। যারা পাত্রপাত্রী খুঁজছেন বিবাহযোগ চ্যানেলটি ফলো করুন। বিবাহযোগ চ্যানেলটি ভালো লাগলে আপনার পরিচিত আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেল সম্পর্কে জানাবেন। এই রকম আরও পাত্রপাত্রীর ভিডিও পেতে ভিডিওটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।